ওয়ামাসালুল্লাযীনা কাফারু কামাসালিল্লাযী ইয়ানইকু বিমা লা ইয়াসমাউ ইল্লা দুআআ ওয়া নিদাআ সুম্মুম বুকমুন উমিয়ুন ফাহুম লা ইয়াকিলুন। ওয়া মাসালুল্লাযীনা কাফারু, আপনি মানুষ না, আপনি কাঁসা না, পিতল না, তামা। আমি আপনাকে ডাইরেক্ট চোর বলবো না, ডাকাত বলবো না, ঘুষখোর বলবো না, আমি আপনাকে ডাইরেক্ট বেঈমান বলবো না, আপনাকে আমি চোর বলবো না। তবে আপনি মানুষ না, আপনি কাঁসা না, পিতল না, আপনি রাং। এটা আয়াত তর্জমা করব, আপনি বুঝে নেবেন। আমি যদি কাউকে একটা লোককে বলি ভাই তুই চোর, চোরের বেটা চোর, বলবে আমাকে চোর কেন বললি? চোর আমাকে বললি বলি হার বাপকে কেন চোর বললি বল? সেন্টিমেন্টে রাগটা লিবি। তো আমি কাউকে আঙুল তুলে বললে আপনি রাগ করবেন, কিন্তু আমি আঙুল তুলবো না, শুধু কোরআনের তর্জমা করবো, আপনি বুঝলেন। আপনি মানুষ, আপনি কাঁসা না পিতল না তামা, আপনি বেঈমান না কি, এটা আপনি নিজেই বুঝতে পারবেন। আল্লাহ বলছেন ওয়া মাসালুল্লাযীনা কাফারু কামাসালিল্লাযী ইয়ানইকু বিমা লা ইয়াসমাউ ইল্লা দুআ ওয়া নিদাআ সুম্মুম বুকমুন উমিয়ুন ফাহুম লা ইয়াকিলুন। কাফেরদের মিসাল, কাফেরদের নিদর্শন হচ্ছে ওই লোকেদের মতন যারা অবিশ্বাস করেছে, তাদের মিসাল ওদের মতন যে মালিক তা বাপরে, পোকা ঢুকছে তো মুখে ফাটাম করে ঢুকছে রে ভাই। যেই মালিক তার পশুকে ডাকলো, পশুকে হাঁক মারে, কিন্তু পশু হাঁক মারা সে কিছু বুঝতে পারে না, কারণ সে অন্ধ, বধির, বোবা, অন্ধ। এই জন্য ফা আল্লাহ কোরআন বলছেন ফাহুম লা ইয়াকিলুন, এদের মধ্যে পার্থক্য আছে যেটা বুঝতে পারবে না। মানুষকে আল্লাহ বোধ শক্তি দিয়েছে, পশুকে কিন্তু বোধ ক্ষমতা দেয়নি। রাখাল বুঝেন তো? রাখাল বুঝেন? রাখাল হ্যাঁ হু না দিবেন ভাই। রাখালের কাজ কি বলেন তো দেখি? কি ছাগল গরু চড়া নাকি না মানুষ চড়ায়? ছাগল বকরি, তাই তো? এই যখন ছাগল বকরি চড়ায় তো পশু মাঠে নিয়ে যায়, ঘাস খায়, তাই তো? আর তো কোনো কাজ নেই। এবার ওই পশুটা যদি ধরেন খেতে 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 সারা আব্দুর রহমানের ভুঁয়ে ঢুকে গেল ফসলের দিকে, টমেটো বোনা আছে, বেগুন আছে, আর কিছু আছে, বাঁধাকপি আছে। তো যদি ছাগলটা ঢুকবে এটা স্বাভাবিক, বেড়া না থাকলে ঢুকবে না, ও তো ঢুকতে ঢুকতে। আর ছাগল এমনই জাত, ভালো মানুষকেও খারাপ মানুষ বানিয়ে দেবে। ছাগল এমনই একটা জাত, ভালো মানুষের ইজ্জত রাখবে না ও, এমনই ছাগল। তো ও ছাগল যখন ঢুকেছে, রাখাল দূর থেকে দেখছে, তো রাখাল করছে হ্যাঁ ভাই শালা বকরিটা কেমন করতে লাগলো রে। চড়তে চড়তে আব্দুর রহমান ঢুকেছে, আর ইয়ে আপনার দূরে আছে, অনেকক্ষণ দূরে লাঠি বসে আছে, গাছের ছায়াতে রোদ হয়েছে, চড়ছে খাচ্ছে। যখন বাম ডান দিকে মেরে দিয়েছে আব্দুর রহমানের ভুঁয়ে, তো বলছে ঘুরলে এরকম করে হাঁক মারছে ছাগলটাকেও। আচ্ছা বলেন, ছাগলটা ঘুরবে? ওই ঘুর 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 ঘুরবে জি? তো ঘুরবে না, ঘোড়াটি আরো খাবে ও বেশি করে, যতক্ষণ লাঠি না না ছুটবে ততক্ষণ ঘুরবে না ও। আচ্ছা, এবার আপনারই বেটা সাত বছর আট বছরের ছেলে, ওই ছেলেটা বাচ্চা ছেলে দুষ্টুমি করে, করে কি করে না? অত নামই দুষ্টুমি, বাচ্চা মানে দুষ্টুমি করা। এই দুষ্টুমি করছে তো ও ও ভুঁড় দিয়ে হাঁটছে, তো নিয়াত করেছে পকেটে শালাকে লবণ বেঁধে নিয়েছে, তো বলছে টমাটোর পারবার খাবো। বাচ্চা ছেলে এরকম অভ্যাস হয় না, বাড়ি থেকে লবণকে কাগজ দিয়া ক্যারিতে ভরে বেঁধে লিয়া মাছ চবে যা হবে হোক গা, চার পাঁচটা বড় বড় টমাটোর লিবো, এক ধার নদী গোড়ার পাটালে যা বসবো আর খাবো। ইনিয়াত করেছে আর ঢুকে গেছে অন্য জনার ভুঁই, আর যেমনই ঢুকে আর বাপ যদি দেখে লেছে এই জয়দূর, যেমনি কেছে জয়দূর করছে ওকে মাকে পালা, বাপ পাবে আর থাকা যাবে না, মার দৌড়। আচ্ছা কোন দিকে পালাবে ও? বাপের কাছে ধরা দেবে? ধরা দিবে না। শিক্ষিত সুধী মণ্ডলী, ভালো করে উদাহরণটা শুনেন, আপনাকে আমি একটু আনন্দ মস্করার কোণে বললাম, কিন্তু বুঝার জিনিস আছে। গরুটার কান আছে, মানুষটারও কান আছে, গরুটার চোখ আছে, ওই বাচ্চাটার চোখ আছে, গরুটার মুখ আছে, ওই বাচ্চা আট বছরের সন্তানেরও মুখ আছে, গরুটার মাথা আছে, ওই ছেলেটারও মাথা আছে। কিন্তু গরুটা কেন, মানুষটা কেন ফিরলো পালালো, আর গরুটা কেন ফিরলো না? কোরআন বলছে ফাহুম লা ইয়াকিলুন, এদের মধ্যে পার্থক্য আছে। মানুষটার বোধ ক্ষমতা আছে আর পশুটার বোধ ক্ষমতা নাই, যেটা আমার মালিকের দান। আয়াতটা কেন পড়েছি আপনি বুঝবেন একটু পরেই, আসছি সামনে। আজান পড়ছে, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ। আজানটা কয়বার হয়? পাঁচবার তো? চব্বিশ ঘন্টায় পাঁচবার আজান হয়। হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাস সালাহ, আয় আয় নামাজে আয়, স্যালেন্ডার হ, হাইয়া আলাল ফালাহ। যদি তুই নিষ্কৃতি পাস, যদি তুই শান্তি পেতে চাস, তাহলে শোন শোন, তুই মসজিদে এসে ঢুকে যা, নামাজে দাঁড়িয়ে যা। এটা আপনার কিনা আল্লাহ পাঁচবার ডেকেছে মুয়াজ্জিনের মাধ্যমে।
অথচ মানুষ মসজিদে যায়, কটা যায়, যে চা চুরুক চুরুক করে টানছে, খা চা খা, নামাজের কোনো গুরুত্ব নাই। যে ফারাক ফারাক করে বেরিয়ে টানছে, গপ করে থাক বস। যে ভুঁই নিড়াচ্ছে ও নিড়িয়ে চলে গেছে, সালা কাজ শেষ করবো তারপর কোন কথা আছে। মানে আজানের দিকে কোনো গুরুত্ব নাই, কাজ শেষ করবে তারপর কোন কথা আছে। এবার দেখেন, আমি বলছি পশু ভালো না মানুষ ভালো, এটা প্রমাণ করার জন্যে এটা আমি প্রমাণ করছি। আচ্ছা, কার বাড়িতে ছাগল আছে হাত তুলেন তো ভাই। ছাগল ছাগল এ কটা লোকের বাড়িতে ছাগল? আপনাদের বাড়িতে ছাগল নাই, বকরি নাই? আচ্ছা, কুরবানির জন্য রেখেছেন তো? আর কুরবানি ছাগলকে মানুষ বেশি মহব্বত করে গো, নিজে না খেয়েও বাপ ছাগলটাকে খাওয়াবে, খা তুই, এত ভালোবাসে। এবার ওই